আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, আইফোন গিফট পেয়ে ছাত্রদল নেতাকে গ্রেপ্তার করেন পুলিশের এসপি, ভুক্তভোগীর অভিযোগ। আইফোন গিফট পেয়ে সুনামগঞ্জের ছাতক উপজেলার কাওয়াবাজার ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতিকে গ্রেপ্তারের অভিযোগ উঠেছে পুলিশ সুপারের বিরুদ্ধে। এরপর জানাবো, সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের সহযোগী তৌফিকা করিমের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের বিশ্বস্ত ও আস্থাভাজন সহযোগী মিসেস তৌফিকা আফতাব ওরফে তৌফিকা করিমের দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। আজ ঢাকার চিফ মেট্রোপলিটন আদালতের ম্যাজিস্ট্রেট এ আদেশ দেন। এদিকে রিমান্ড শেষে কারাগারে সাবেক মেয়র আতিক। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে উত্তরা পূর্ব থানার মোহাম্মদ ফজলুল করিম হত্যা মামলার রিমান্ড শেষে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলামকে কারাগারে পাঠিয়েছে আদালত। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দিলরুবা আফরোজ তিথির আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। এবারে জানাবো, খালেদা জিয়ার আট মামলা বাতিলের রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি প্রকাশ। দু হাজার পনেরো সালে রাজধানী দারুসালাম ও যাত্রাবাড়ি থানায় বাস পোড়ানোর অভিযোগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিরুদ্ধে করা আট মামলার কার্যক্রম বাতিল করে হাইকোর্টের দেয়া রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি প্রকাশ করেছে। এদিকে রোববার দেশে ফিরবেন মির্জা ফখরুল। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে অংশ নেওয়া শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী আজ দেশে ফেরার বিষয়ে বিএনপির মিডিয়া সেলের সদস্য নিশ্চিত করেছে। বিএনপির মিডিয়া সেল বলছে, তারা আগামীকাল রোববার দেশে ফিরবেন। এবং সর্বশেষ জানাবো, সাতাশ বছর পর দিল্লি দখলের পথে বিজেপি। দীর্ঘ সাতাশ বছর পর দিল্লি দখলের পথে রয়েছে নরেন্দ্র মোদীর দল বিজেপি। আজ দুপুর পর্যন্ত ভোট গণনার গতি প্রকৃতি সে কথাই বলছে। এখন পর্যন্ত মোট সত্তর আসনের মধ্যে বিজেপি এগিয়ে আছে আটচল্লিশটিতে, আর বাকি রয়েছে আম আদমি পার্টি বাইশ আসনে। তবে কংগ্রেস এখনও কোনো আসন নিশ্চিত করতে পারেনি। দিল্লিতে এতদিন আম আদমি পার্টির মিনিস্টার হিসেবে অরবিন্দ কেজরিওয়াল দায়িত্ব পালন করেছেন। আজ দীর্ঘ সাতাশ বছর পর নরেন্দ্র মোদীর পার্টি দিল্লিতে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে চলেছে। এ কারণে নরেন্দ্র মোদীর বিজেপি খুবই উচ্ছ্বাস প্রকাশ করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ভুক্তভোগীর অভিযোগ, আইফোন গিফট পেয়ে ছাত্রদল নেতাকে গ্রেপ্তার করেন এসপি। আইফোন গিফট পেয়ে সুনামগঞ্জের ছাতক উপজেলার জাওয়াবাজার ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতিকে গ্রেপ্তারের অভিযোগ উঠেছে পুলিশ সুপারের বিরুদ্ধে। ভুক্তভোগী ছাত্রদল নেতার অভিযোগ, প্রবাসীর থেকে দেড় লক্ষ টাকার আইফোন পেয়ে সুনামগঞ্জ পুলিশ সুপার আফম আনোয়ার হোসেন খান তাকে গ্রেপ্তারের নির্দেশ দেন। সেই অনুযায়ী মিথ্যা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনার প্রতিবাদ সভা করেছে স্থানীয়রা। শুক্রবার রাতে জাওয়াবাজার মিলন অডিটোরিয়ামে বাজারের ব্যবসায়ী সমিতি ও এলাকাবাসীর ব্যানারে সভা অনুষ্ঠিত হয়। ভুক্তভোগী ওই ছাত্রদল সভাপতির নাম শোয়েব আহমেদ। তিনি জানান, তার বড় ভাই শহীদুজ্জামান সুজন যুক্তরাজ্যে বসবাস করে সেখানে প্রবাসী কবির আহমেদ নামের একজনের সঙ্গে তার বিরোধ চলছিল। এ নিয়ে যুক্তরাজ্যে কবিরের বিরুদ্ধে একটি মামলা করেছে সুজন। যুক্তরাজ্যের বিরোধকে কেন্দ্র করে গত তিনই ফেব্রুয়ারি গভীর রাতে কবিরের সহযোগী পাইগাঁও গ্রামের বাসিন্দা নানু মিয়া ফোন করে শোয়েবকে বাড়ি ডেকে নেন। পরে সাদা পোশাকে ডিবি পুলিশের হাতে তাকে তুলে দেওয়া হয়। ওই রাতে থানায় নিয়ে পুলিশের উপর হামলার ঘটনায় হওয়া মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। অজ্ঞাতনামা আসামি দেখিয়ে গ্রেপ্তারের পরদিন সকালে সুনামগঞ্জ আদালতে পাঠায়। দুদিন কারাভোগের পর পাঁচই ফেব্রুয়ারি আদালত থেকে জামিনে বের হয়ে আসেন তিনি। শোয়েব বলেন, যুক্তরাজ্য প্রবাসী কবিরের কাছ থেকে আইফোন পেয়ে সুনামগঞ্জের পুলিশ সুপার আফম আনোয়ার হোসেন খান আমাকে গ্রেপ্তারের নির্দেশ দেন। মিথ্যা মামলায় আমাকে দুই দিন কারাগারে থাকতে হয়েছে। অভিযোগের বিষয়ে জানতে সুনামগঞ্জ থানার পুলিশ সুপারকে ফোন করা হলে বিষয়টি জানার জন্য তাকে বারবার ফোন করা হলে তিনি রিসিভ করেননি। আনিসুল হকের সহযোগী তৌফিকা করিমের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের আশ্বস্ত ও বিশ্বস্ত আস্থাভাজন সহযোগী মিসেস তৌফিকা আফতাব ওরফে তৌফিকা করিমের দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। বৃহস্পতিবার ছয় February Dhaka metropolitan senior special জাজ জাকির হোসেনের গালিব এ আদেশ দেন। এদিকে দুদকের পক্ষে উপপরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলম এ আবেদন করেছেন। আবেদনে বলা হয়েছে, ব্রাহ্মণবাড়িয়া চার আসনের সাবেক সংসদ সদস্য সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও মিসেস তৌফিকা আফতাব সহ অন্যান্যদের বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির তদন্তের অনুসন্ধান টিম গঠন করা হয়। অনুসন্ধানকালে আনিসুল হকের বিশ্বস্ত আস্থাভাজন হিসেবে আইন মন্ত্রণালয় ও বিভিন্ন বিচারিক আদালতে নিয়োগ বদলি ও জামিনসহ বিভিন্ন অবৈধ তদবির বাণিজ্য দুর্নীতির মাধ্যমে নিজ ও অন্য নামে বিপুল পরিমাণ জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছে। এতে আরও বলা হয়েছে, তৌফিকা তার অবৈধ আয়ের টাকায় বসুন্ধরা আবাসিক এলাকায় ছয় কোটি তেত্রিশ লক্ষ টাকায় একটি বিলাসবহুল বাড়ির মালিক অর্জন করেছেন। এছাড়াও ইউনাইটেড কমার্শিয়াল ও সিটিজেন ব্যাংকের তেইশ কোটি একত্রিশ লক্ষ চুয়াত্তর হাজার সাতশো সাঁইত্রিশ টাকা গচ্ছিত রয়েছে। সিটিজেন ব্যাংকে পাঁচ কোটি টাকার বিনিয়োগ রয়েছে তার। অবৈধ অর্জিত সম্পদ হস্তান্তর করে বিদেশে পালিয়ে যেতে পারে তৌফিকা করিম, তাই তার বিদেশ গমনে নিষেধাজ্ঞা দেওয়ার প্রয়োজন বলে দুদকের আবেদনে উল্লেখ করা হয়েছে। রিমান্ড শেষে কারাগারে সাবেক মেয়র আতিক। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে উত্তরা পূর্ব থানার মোহাম্মদ ফজলুল করিম হত্যা মামলায় রিমান্ড শেষে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলামকে কারাগারে পাঠিয়েছে আদালত। শুক্রবার সাতই ফেব্রুয়ারি ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দিলরুবা আফরোজ তিথির আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেয়। এর আগে তিন দিনের রিমান্ড শেষে সাবেক মেয়র আতিকুল ইসলামকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করে ডিবি পুলিশ। আবেদনের পরিপ্রেক্ষিতে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেয় আদালত। গত বাইশে জানুয়ারি আতিকুলকে আদালতে হাজির করা হয়। এরপর দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন ডিবি পুলিশ। শুনানি শেষে Dhaka metropolitan magistrate G M Farhad ইশতিয়াকের আদালত তার তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে। মামলার সূত্র থেকে জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্র জনতার সঙ্গে গত পাঁচই আগস্ট অংশ নেন মোহাম্মদ ফজলুল করিম। বিকেলে আসামিদের ছোড়া গুলিতে আহত হয়ে হাসপাতালে ভর্তি হন তিনি। রাতে আইসিইউতে নেয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছেন। এই ঘটনায় গত একুশে আগস্ট উত্তরা পূর্ব থানায় মামলা করেন নিহতের ভাই আনোয়ার হোসেন আইনাল। এরপরই তাকে বিভিন্ন মামলায় রিমান্ডের শুনানি শেষে আজ আদালতের নির্দেশে তাকে নতুন করে কারাগারে নেয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এরপরই পুলিশ তাকে কারাগারে নিয়েছেন। খালেদা জিয়ার আট মামলা বাতিলের রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি প্রকাশ। দু হাজার পনেরো সালে রাজধানী দারুস সালাম ও যাত্রাবাড়ি থানায় বাস পোড়ানোর অভিযোগে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার বিরুদ্ধে করা আট মামলার কার্যক্রম বাতিল করে হাইকোর্টের দেয়া রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি প্রবেশ প্রকাশ করা হয়েছে। সম্প্রতি পৃথকভাবে সব রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এর আগে গত বছরের অক্টোবরে বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ রুল মঞ্জুর করে রায় দিয়েছিলেন। আদালতে খালেদা জিয়ার পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী নিজামুদ্দিন সরকার, জয়নুল আবেদিন ও এ এম মাহবুবউদ্দিন খোকন, মোহাম্মদ রুহুল কুদ্দুস কাজল, কায়সার কামাল, গাজী কামরুল ইসলাম সজল, শেখ মোহাম্মদ আলী, মোহাম্মদ জাকির হোসেন ভুইয়া, কাজী আক্তার হোসেন, রাগিব রৌফ চৌধুরী, এ রায়হান চৌধুরী, গাজী তৌহিদুল ইসলাম, মোহাম্মদ মনিরুজ্জামান আসাদ, মোহাম্মদ ফরহাদ হোসেন সহ অনেককেই এম এ মাহবুবুর রহমান খান, আজমল হোসেন জাকিয়া আনারকলি ও আঞ্জুমানারা মুন্নি। রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Mohammad Jasim Sarkar ও রাসেল আহমেদ, সহকারী অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ গিয়াসউদ্দিন, গাজী শামীমা আক্তার বানু, লাবণী আক্তার ও কাজী মোহাম্মদ মনিরুজ্জামান। এই আট মামলার মধ্যে বাস পোড়ানোর অভিযোগে দারুস সালাম থানায় দু হাজার পনেরো সালের উনত্রিশ জানুয়ারি, চারই ফেব্রুয়ারি, বিশে মার্চ ও একই মার্চ, তিনে মার্চ এবং যাত্রাবাড়ি থানায় চব্বিশ জানুয়ারি, তেইশ জানুয়ারি ও চব্বিশে জানুয়ারি এসব মামলা দায়ের করা হয়।